চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের প্রথম খেলা ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ারও প্রথম খেলা বাংলাদেশের সাথে। আর এই দুই দলের বর্তমানে কোনো ম্যাচ হলে আলাদা একটা উত্তেজনা থাকে। এখন বর্তমানে এই দুই দলের ম্যাচ মানে আলাদা একটা উত্তেজনা, সে যুদ্ধের মতো, যে অনেক উত্তেজনা থাকে দুই দেশের দর্শকের ভিতরে, অনেক উত্তেজনা থাকে, অনেক রকম কথাবার্তা হয়। তো প্রথম ইন্ডিয়ার খেলাটাও বাংলাদেশের সাথে, বাংলাদেশেরও প্রথম খেলা ইন্ডিয়ার সাথে বিশ তারিখে। তো এই খেলা নিয়ে অনেক তর্ক বিতর্ক শুরু হয়েছে, কোন দল জিতবে, বাংলাদেশ বলে আমরা জিতবো, ইন্ডিয়া বলে আমরা জিতবো। এখন হিসাব নিকাশে আপনার হিসেব কলম খাতায় এগিয়ে আছে ইন্ডিয়া, অনেক এগিয়ে আছে ইন্ডিয়া, কারণ বাংলাদেশ পাত্তাই পায় না ইন্ডিয়ার কাছে। কিন্তু শেষ পাঁচটা ম্যাচের হিসাব করলে বাংলাদেশ কিন্তু এগিয়ে আছে। শেষ পাঁচটা ম্যাচের হিসাব নিকাশ করলে বাংলাদেশ এগিয়ে আছে। শেষ পাঁচটা ম্যাচের ভিতরে তিনটাতে জয় পেয়েছে বাংলাদেশ আর দুইটাতে জয় পেয়েছে ইন্ডিয়া। এখন আগের কথা আর এখনকার কথা অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। কারণ ইন্ডিয়া ইংল্যান্ডকে হারাইছে ওয়ানডে ফরম্যাটে। তো ইন্ডিয়া কিন্তু আবার খারাপ দিকেও আছে, ইয়ে আপনার শ্রীলঙ্কার বিপক্ষে তিনটা ওয়ানডে ম্যাচে কিন্তু হারছে। তো বাংলাদেশে তো সবই খারাপ রেকর্ড, ওইটা তো দেখে লাভ নাই। শ্রীলঙ্কার সাথে হারছে, নিউজিল্যান্ডের সাথে হারছে, আফগানিস্তানের সাথে হারছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে হোয়াইট ওয়াশ হয়েছে। মানে বাংলাদেশের তো একদমই অবস্থা খারাপ। তারপর চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে, নামটা তো ইন্ডিয়া, ইন্ডিয়ার সাথে কিন্তু বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে মানে ওই হিসেবে কিন্তু ভালো খেলা খেলে ওয়ানডে ম্যাচটা। এখন শুধুমাত্র দেখার বিষয় এই যে শেষ পাঁচ ম্যাচের হিসাব নিকাশে আসলে এখন বর্তমানে ওই হিসাব নিকাশ চলে না। তো এখন বাংলাদেশ বিশ তারিখে কি করতে পারে সেটাই শুধু দেখার বিষয়, নাকি ইন্ডিয়া আবারও জয় করবে। বাংলাদেশ বড় মঞ্চে আসলে ইন্ডিয়ার সাথে পারে না, কখনোই পারেনি বাংলাদেশ। এইটা যদি বাংলাদেশ করতে পারে, হতে পারে একটা ইতিহাস, নতুন করে ইতিহাস করতে পারে বাংলাদেশ। চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম ম্যাচটাই ইন্ডিয়ার সাথে জিততে পারলে একদম সত্যি কথা বলে ইতিহাসই হবে, কারণ বড় মঞ্চে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে কখনোই পারেনি। তো দেখা যাক, দেখার বিষয় শুধু দেখতে থাকি বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচটা বিশ তারিখে কি হয়।